প্লেন নিয়ে ফ্যাসিনেশনের কোনো শেষ ছিল না, আকাশ নিয়ে ফ্যাসিনেশন, আকাশের সাথে আমাদের ফ্যামিলির পারিবারিক সম্পর্ক একেবারে ছোটোবেলা থেকে। সবসময় স্বপ্ন ছিল বড় হয়ে পাইলট হব, ফ্লাই করব আকাশে। ফ্লাই করতে করতে আমি রিয়েলাইজ করলাম যে আসলে আকাশের সাথে ইন্টিমেসি যেটাকে বলে, ওইটার নেক্সট লেভেলে নিয়ে যেতে হলে আসলে আপনাকে প্লেন থেকে বের হয়ে যেতে হবে। প্লেনের ভিতরে ওই রেস্ট্রিক্টেড এনভায়রনমেন্টে থেকে পাখির মতো উড়ার যে ফিলিং, সেইটা আসলে ওখান থেকে হয় না। সো ওইটার নেক্সট প্রোগ্রেশন লেভেল হিসাবে আসলে I started skydiving. Thailand হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে অ্যাক্টিভ স্কাইডাইভ জোন। পুরা এশিয়ান সবাই আসলে থাইল্যান্ডে গিয়ে স্কাইডাইভ করে, অনেক বড় কমিউনিটি, অনেক অ্যাক্টিভ কমিউনিটি। সিঙ্গাপুর থেকে যেহেতু খুবই কাছে, তো তখন আমার মনে হলো এই আরেকটা সুযোগ পাওয়া গেছে, এবার হয়তো হয়ে যাবে। তো গত বছরের শুরু থেকে আসলে তখন আমি উইকেন্ডে গিয়ে গিয়ে স্কাইডাইভের লেসন নিতাম। সো আমি শুক্রবার, ওখানে তো শুক্রবার পর্যন্ত অফিস, শুক্রবার সন্ধ্যায় চলে যেতাম ফ্লাইট ধরে, দুই দিন জাম্প করতাম, দিনে হয়তো দুই তিনটা জাম্প লেসন, আবার রোববার রাতে এসে সোমবার সকালে অফিস ধরতাম। আমার দুই বাচ্চা আছে অ্যান্ড দশ আর পাঁচ, ওরা আমাকে দেখে বড় হচ্ছে, তাদেরকে আমি সময় দিই। বাট আমি এটাও মনে করি যে তারা যখন বড় হতে হতে দেখবে যে তার বাবা একটা তার নিজের প্যাশনকে টার্গেট করে অনেক দূর যাওয়ার চেষ্টা করেছে, তখন তারা সেটা থেকে ইন্সপিরেশন নিয়ে নিজেদের প্যাশনও ড্রাইভ করবে। হয়তো তারা নিজের জীবনে আরও কিছু বড় কিছু হতে হবে, হয়তো একজন অ্যাস্ট্রোনট হবে। আমার কাছে মনে হয় যে আমার নিজের প্যাশনটাকে নার্চার করা is part of part of me. এবং আমি যে এমপ্লয়ারের সাথে কাজ করি, আমি এইচএসবিসিতে কাজ করি, they also encourage doing things outside work. R skydiver আমার চাকরি যেটা ইনভেস্টমেন্ট ব্যাংকিং খুবই কাছাকাছি আমার কাছে মনে হয়। আমি একটা থেকে লেসন নিয়ে আরেকটাতে ইউজ করি, যে একদম on the edge of your mental capacity আসলে কিভাবে আপনি খুবই ঠান্ডা মাথায় ম্যানেজ করতে পারেন। আমার মনে আছে যে প্রথম যেই জাম্পটা করেছিলাম তখন আমার প্রচণ্ড ভয় লেগেছিল, এক্সপেরিমেন্টাল জাম্প যেটা ছিল। এবং আমার এটাও মনে আছে যে প্লেনে দরজার কাছে যখন আমাকে নিয়ে গেছে তখন আমার আত্মসম্মান বোধ ছাড়া আর কোনো কারণে আমি ওই দিন জাম্প করি নাই। আর আমি এত ভয়ে ছিলাম যে কেন আমি এখানে আসলাম, মানে কি বুদ্ধিতে আমি প্লেনে উঠলাম, কেন আমি এখন প্লেন দিয়ে বের হয়ে যাব। বাট রাফলি দশটা জাম্পের পরে ফিয়ার ফ্যাক্টর বলে যে জিনিসটা থাকে সেটা আসলে কমপ্লিটলি চলে গেছে। এখন আমার কাছে এটা ছোট বাচ্চারা যেরকম পার্কে গেলে দোলনায় চড়ে চড়লে আবার নেমে আবার চড়তে চায়, আমার কাছে প্লেন থেকে নামার পর মনে হয় আমি আবার কখন উপরে যাব, জাম্প করব। কারণ ওই পাখির মতো উড়ার যে ফিলিংটা, এইটা আসলে আর কোনোভাবে ম্যাচ করা সম্ভব না। বিষয়টা আমেরিকাতে তার কারণ হচ্ছে যে টিপিক্যাল যেসব প্লেন আমরা সবাই চড়ি, কমার্শিয়াল এয়ারক্রাফটস, এই প্লেনগুলা সাধারণত পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ হাজার ফিটের উপরে যেতে পারে না। সো আপনারা যারা ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন তারা দেখবেন যে বলে যে আমরা সাঁইত্রিশ আটত্রিশ হাজার ফিট উচ্চতা দিয়ে চলছি। চল্লিশের উপরে কমার্শিয়াল প্লেনগুলো যেতেই একেবারেই পারে না। তো আমাকে একটা স্পেশাল এয়ারক্রাফট থেকে জাম্প করতে হচ্ছে, সেই প্লেনটা আসলে খালি আমেরিকায় অ্যাভেলেবল, ওইটা একটাই আছে এবং ওটা ওই মেমফিসেই আছে, যেই কারণে আমাদের ক্যাটাগরিক্যালি মেমফিসে যাওয়া, যাতে ওই প্লেনটা থেকেই আমি জাম্পটা করতে পারি। স্পেশালি মনে হয় বাঙালি জাতি হিসাবে আমাদেরকে ছোটোবেলা থেকে খুবই গতানুগতিক জীবন পালন করার একটা শিক্ষা দিয়ে বড় করা হয়। আমি নিজে মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি, আমার জন্য it was exactly the same. Text book বড় হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ব্যাংকার হতে হবে। আপনি যদি স্কুলে গিয়ে বাচ্চাদেরকে জিজ্ঞেস করেন তোমরা বড় হলে কি হতে চাও, একজন বলে আমি চাঁদে যাব, আরেকজন বলে সে এটা করবে ওটা করবে, কিন্তু বড় হয়ে তারা ইভেনচুয়ালি খুব ক্লাসিক লাইফস্টাইল লিড করে। সো আমার সাজেশন হবে যে don't stop dreaming. আপনাদের যদি কোনো প্যাশন থাকে গো ফর it, কারণ এভাবেই আমাদের বাঙালি জাতির যেই অদম্য স্পৃহা সেইটাকে পৃথিবীতে চারপাশে স্টাবলিশ করার জন্য আমাদেরকে আসলে আউট অফ the box গিয়েই করতে হবে। টিপিক্যাল ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে সেটা হবে না। সো যদি স্বপ্ন থাকে সেই স্বপ্নের পিছে গেলে dream big, go for it, you will achieve your destination. একদম ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছি যে যা কিছু ভালো তার সাথে prothom alo, সো হোপফুলি এটা ভালো। বাট প্রথম আলোর সাথে মানে আমি পার্সোনালি খুবই কৃতজ্ঞ, কারণ প্রথম এই রিপোর্টটা যে আমি যে এরকম একটা ইনিশিয়েটিভ নিব সেটা প্রথম আলোই কাভার করেছিল এবং সেটা থেকে আসলে আমার পার্সোনালি লজিস্টিক্যাল অনেক দিকে অনেক হেল্প হয়েছে, এখন যতদূর পর্যন্ত এসে আসতে পেরেছি। আর তার চেয়ে বড় কথা যে সামনে একটা বড় প্ল্যান আছে, সেটা হচ্ছে যে এই বছর ষোলোই ডিসেম্বর আশা করি যদি সব ঠিকঠাক থাকে এবং এই রেকর্ডটা ঠিকভাবে যায়, তাহলে বিজয় দিবসে আমরা বাংলাদেশে আরেকটা স্কাইডাইভের গিনেস রেকর্ড অ্যাটেম্প করার ইচ্ছা আছে। তো সেইটার জন্যও আসলে শুধু আমাকে হলেই হবে না, প্রথম আলোর মতো পার্টনারদেরকেও লাগবে পুরো জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ it's a very big affair এবং বাংলাদেশে মাটিতে করা অবভিয়াসলি রিলেটিভলি আরও চ্যালেঞ্জিং হবে, কিন্তু একই সাথে আরও অনেক এক্সাইটিং হবে।